আমার প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কাজী স্যার, কাজী সার্চ টিউটোরিয়ালের উপস্থাপনায় আবার একটি নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। তোমরা যারা ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক দেবে 2026 সালে, তাদের জন্য এই সাজেশন। তোমাদের একমাত্র নাটক সিরাজদ্দৌলা থেকে 4 নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের জন্য একটা। কিন্তু যেহেতু একটা গোটা নাটক দিয়ে দিয়েছে তোমাদের, তাই প্রশ্ন কিন্তু অনেক আছে, অজস্র আছে। তার ভিতর থেকে সাজেশন করাটা খুব কঠিন, কারণ বিগত দিনের প্রশ্নগুলি লক্ষ্য করলে দেখা যায় বিগত বছরের প্রশ্ন কিন্তু রিপিট হয়নি, প্রশ্ন কিন্তু রিপিট হয়নি। তবু আমি আমার অভিজ্ঞতা দিয়ে, আমার জ্ঞান দিয়ে আমি এই সাজেশনটা তোমাদের জন্য বানিয়ে দিলাম। আশা করি অবশ্যই তোমরা এর ভিতরে কমন পেয়ে যাবে। প্রশ্ন একটু বেশি মনে হলেও তোমাদের পড়তে হবে এই প্রশ্নগুলো, অবশ্যই অবশ্যই পড়তে হবে, কারণ ওই বললাম প্রশ্ন রিপিট হয়নি এবং নাটকে অনেক প্রশ্ন আছে। তাই যেগুলো বলছি আমি ভালো করে দেখে নাও, এর ভিতরে আসবে আশা করছি। আর তোমাদের কাছে অনুরোধ এটাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে, কারণ এইটা কমপ্লিট সাজেশন তোমাদের টেস্টের ভেতর থেকে আসবে, ফাইনালও আসবে। তাই বেশি বেশি শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। আর তোমরা কি চাও, কোন বিষয়ের সাজেশন বা বোঝানো ভিডিও চাও, তোমরা কমেন্ট করতে পারো, তাহলে আমি সেই ভিডিওটা আনবো। আর বেশি বেশি শেয়ার করে দেবে। অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, অল করে রাখবে, যাতে সবার আগে এই ধরনের ভিডিও আসে। প্রত্যেকটা বিষয়ের তোমাদের বাংলার প্রত্যেকটা এর সাজেশন আসবে। জিওগ্রাফির সাজেশন দিয়ে দিচ্ছি আমি তোমাদের, ইতিহাসে 8 নম্বরের প্রশ্ন দিয়ে দিচ্ছি, 4 নম্বর প্রশ্নের সাজেশন আসবে, অর্থাৎ আর্টস গ্রুপের সব সাজেশনই কিন্তু আসবে। পরপর বাংলার সব গল্প কবিতা যা আছে সবের সাজেশন আসবে। রচনার সাজেশন দিয়ে দিচ্ছি রিসেন্ট, তোমরা দেখে নিও। আর বাইরে অন্য কিছু করা লাগবে না। কাজী স্যারের সাজেশন যারা আমার কাছে পড়েছো বা যারা চ্যানেল ফলো করছো তারা জানো। দেখো প্রশ্নগুলো পড়ছে এবার। প্রথম প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তগামী।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। অস্তগামী কাদের উদ্দেশ্যে কে এই মন্তব্য করেছে? এই প্রশ্নটায় আমি স্টার দিয়ে দিলাম, 3 স্টার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, 3 স্টার দিলাম। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তগামী, কাদের উদ্দেশ্যে কে এই মন্তব্য করেছেন, তার এইরূপ মন্তব্যের কারণ কি? পরের প্রশ্ন দেখো, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাতেও 3 স্টার দিলাম, স্টারগুলো দেওয়া হয়নি, এখনই দিয়ে দিচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এই মন্তব্য করেছেন, যাকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে তার মধ্যে এই মন্তব্যের কি প্রতিক্রিয়া হয়েছিল? নেক্সট প্রশ্ন দেখো, আমার রাজ্য নাই তাই আমার রাজনীতি নাই, আছে শুধু প্রতিহিংসা। কে কাকে কথা বলেছে, কি কারণে তিনি প্রতিহিংসা পরায়ণ হয়েছেন? এটাও ইম্পর্টেন্ট, এটা স্টার দিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রথম প্রশ্নগুলো কিন্তু বেশি করে ভালো করে পড়তে হবে। আর বাংলা যেহেতু সাহিত্যের ব্যাপার, বাংলা কিন্তু পড়তে হবে, তোমাদের টেক্সটটাকে ভালো করে পড়তে হবে, তাহলে লিখতে পারবে যে প্রশ্নই আসুক। সব টেক্সটটা ভালো করে পড়বে, ক্যারেক্টারগুলো ভালো করে পড়বে, তাহলে অবশ্যই তোমরা পারবে, প্রশ্ন লিখতে পারবে বাইরে থেকে আসলেও। তারপরে প্রশ্ন দেখো, তাহলে কে কাকে কথা বলেছে, কি কারণে তিনি প্রতিহিংসা পরায়ণ হয়েছেন। পরে প্রশ্ন দেখো, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য এই আবেদন? মোস্ট ইম্পর্টেন্ট, এটাও 3 স্টার দিলাম। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো প্রথম দিকে লিখেছি। তবে প্রথম প্রশ্নটা, জাতির সৌভাগ্য সূর্য আর বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবে না, এই দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট আমার দিক থেকে, আমি বলে দিলাম, তোমাদের স্টার দিয়ে দিলাম। অবশ্যই এই দুটো প্রশ্ন ভালো করে। পরে প্রশ্ন দেখো, সিরাজদ্দৌলা নাটক অবলম্বনে সিরাজদ্দৌলা চরিত্র, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। সিরাজদ্দৌলা নাটকে সিরাজদ্দৌলা চরিত্র অবশ্যই করতে হবে, এটাও ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, আমরা নবাবের নিমক বৃথায় খাই না, একথা তাদের মনে রাখা উচিত। কে কথা বলেছে? নিমক খাওয়ার তাৎপর্য কি?
উক্তিটির মধ্য দিয়ে বক্তা চরিত্রের কোন দিক ফুটে উঠেছে? দেখো এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। 7টা 8টা প্রশ্ন আমি স্টার্ট দিয়ে দেবো, বাকি প্রশ্নগুলো সব করতে হবে। যে প্রশ্নগুলো দিয়েছি এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট, পড়তেই হবে। দুটো প্রশ্ন আমি মার্ক করে দিলাম তোমাদের। একটা হচ্ছে জাতির সৌভাগ্য সূর্য প্রথম প্রশ্নটা, আর 4 নম্বরের প্রশ্নটা বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। একদম ভালো করে করে রাখবে এই দুটো প্রশ্ন। আমি এই দুটো প্রশ্ন আমার তরফ থেকে তোমাদের মার্ক করে দিলাম। পরের প্রশ্ন দেখো, চরিত্র বিশ্লেষণ পড়ে দেখো চরিত্রগুলো। একটা চরিত্র আসতে পারে, সিরাজউদ্দৌলার চরিত্র যদি না আসে, এখানে চরিত্র কী দেওয়া আছে? ঘসেটি বেগম, লুৎফা, মীরজাফর। পরের প্রশ্ন দেখো, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। পড়তে হবে কিন্তু। কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন? বক্তার এমন উক্তির কারণ কি? তারপরে প্রশ্ন কি বলছে দেখো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই গুলবাগ বাংলা। কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? এই উক্তির মধ্য দিয়ে বক্তা কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? ইম্পর্টেন্ট নির্দেশটা দিয়ে দিলাম। পরে প্রশ্ন দেখো, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্দিনের ঘন ঘটা, বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? তারপরে নেক্সট প্রশ্ন, জানি না আজ কার রক্ত চাই, রক্ত সে চাই, পলাশি পলাশি রাক্ষসী। বক্তাকে কিসের উদ্দেশ্যে এই উক্তিটির তাৎপর্য লেখো। এটা একটু এক্সট্রা দিয়ে দিলাম, এটাও মোটামুটি ভালো করে পড়ে রেখো, পলাশি রাক্ষসী। পরে প্রশ্ন দেখো, তোমার কাছে আমি লজ্জিত, তোমার কাছে আমি লজ্জিত। বক্তা কাদের কাছে লজ্জিত? বক্তার এই রূপ অনুতাপের কারণ কি? নেক্সট দেখো, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে। তারপর ডট ডট দিয়ে এখানে কিছু আরও আছে, অনেক বড় লাইন ছিল, সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? নেক্সট দেখো, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা। বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? নেক্সট, এই যুদ্ধ হয়তো শেষ যুদ্ধ, এই যুদ্ধ হয়তো শেষ যুদ্ধ। কোন যুদ্ধের কথা বলা হয়েছে? এই যুদ্ধকে বক্তা শেষ যুদ্ধ বলেছেন কেন?
তারপর নেক্সট লাস্ট প্রশ্ন, তার আদেশে হাসি মুখেই মৃত্যুকে বরণ করব, বক্তাকে কার আদেশের কথা বলা হয়েছে? এই উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। তা এই কটা প্রশ্ন দিয়েছি আমি, প্রশ্ন কিন্তু অজস্র আছে, তার ভেতর থেকে বেছে দিলাম। আশা করি এর ভেতরে আসবে, সময় তোমাদের কিছুটা আছে, তাই অবশ্যই তোমরা প্রশ্নগুলো রেডি করে যাবে, তাহলে সব প্রশ্ন কমন পেয়ে যাবে আশা করা যাচ্ছে। তাহলে এই ছিল তোমাদের জন্য Kazi sir's tutorial-এর পক্ষ থেকে আজকের পরিবেশনা। তোমরা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরাই লাভবান হবে। কারণ Kazi sir's tutorial চ্যানেলে তোমাদের জন্য সব আর্টস গ্রুপের সব সাজেশন আসবে, কিন্তু সেই সঙ্গে বোঝানোর ভিডিও থাকবে সুন্দর সুন্দর। তোমরা আগে যারা ফলো করেছো তারা জানো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো, যাতে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশান গেলেই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।